বান্দরবানের থানচি উপজেলার তিন্দি ইউনিয়নের রেমাক্রিমুখ এলাকায় অনুপ্রবেশ করে সামরিক পোশাকে জলকেলি উৎসব করেছে আরাকানআর্মি। বান্দরবান সীমান্তের 10 কিলোমিটার ভেতরে রেমাক্রি জলপ্রপাতে স্থানীয় পাহাড়িদের নিয়ে আরাকান আর্মির সদস্যরা গত 16-17 এপ্রিল এই উৎসবে অংশ নেয়। বান্দরবানের থানচির রেমাক্রিমুখ এলাকায় মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকানআর্মি ও তাদের রাজনৈতিক শাখা ইউএল এর অর্থায়ন ও তত্ত্বাবধানে আরাকা ওয়াটার ফেস্টিভ্যাল নামে এ অনুষ্ঠান আয়োজন করা হয়। এ সময় অনুষ্ঠানস্থলে থাকা BGB সদস্যদের নিষ্ক্রিয় ভূমিকা পালন করতে দেখা যায়। স্থানীয়রা বাংলাদেশের আন্তর্জাতিক সীমানা থেকে প্রায় 10 কিলোমিটার অভ্যন্তরে এ ধরনের আয়োজনকে সরাসরি সার্বভৌমত্ব লঙ্ঘনের দৃষ্টান্ত হিসাবে বর্ণনা করেছেন। এ উৎসবে আরাকান আর্মির ইউনিফর্মধারী ও অস্ত্রধারী সদস্যরা প্রকাশ্যে অংশ নেয় এবং মঞ্চে পারফর্ম করে। মঞ্চ এবং আশপাশ জুড়ে ছিল রাখাইনের ইউএলএ ও আরাকান আর্মির পতাকা ও প্রতীক। এমন স্পর্শকাতর ভৌগোলিক অবস্থানে আরাকান আর্মির সরাসরি কার্যক্রম শুধু একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটি বাংলাদেশের সার্বভৌমত্ব, নিরাপত্তা ও কর্তৃত্বের ওপর একটি স্পষ্ট সুপরিকল্পিত চ্যালেঞ্জ।